হ্যালো এভরিওয়ান, সবাইকে রথ শুভযাত্রা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সরস্বতী লাইফস্টাইলে নতুন আর একটা ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো আজ হচ্ছে রথযাত্রা, তো আমি চলে এসেছি বাপের বাড়ি। তো এখন আমি যাব রথ দেখতে। আমি কালকে হলো বাপের বাড়ি এসেছি, তো এখন আমি যাব রথ দেখতে। চলো তোমাদের সাথে আমার আমার সাথে তোমাদেরকেও আমার বাপের বাড়ির রথটা ঘুরে দেখাবো। এই দেখো এখন আমরা রেডি হয়ে গেছি, তো এবারে আমরা বেরোবো। আর এই দেখো একটা বাপের বাড়িতে বেদানা গাছ লাগিয়েছিল, তো বেদানা গাছটা হয়েছে, গাছটা খুব সুন্দর হয়েছে বাট ফল ধরেনি। তো দেখো গাছটা কি সুন্দর। আর একটা আম গাছ লাগিয়েছে, চলো সেই আম গাছটা দেখাই। এখনই যাবো রথ দেখতে, তো বাট এই জিনিস দুটো আমি দেখিয়ে দিই। এই দেখো আম গাছটা, কত বড় বড় আম। হচ্ছে আম পারবো, দেখা যাক পারতে পারে কিনা। না পারো, আমি তুলতে পারবো নি ওকে। তো দেখো আমাদের বাড়িতে বাড়িটা কত সুন্দর সবুজ পুরোটা দেখো।
লালেই করে দে।
তো চলো বেশি দেরি না করে আমরা রথ দেখতে বেরিয়ে পড়বো। আর এই দেখো মেঘের অবস্থা, পুরো একদম চতুর্দিকে অন্ধকার করে এসছে, মেঘ এসছে, জানি না যেতে পারবো কতদূর। বৃষ্টিটা এখনই মনে হয় নেমে যাবে, তো যাওয়া যাক চলো।
তো রথযাত্রাটা ছিল শুক্রবার দিনে, আর আমার শনিবার দিনে ভিডিওটা আপলোড করার কথা ছিল। তো একটা কারণবশত বশত আমার দুদিন কোনো ভিডিও আপলোড করা হয়নি। তার কারণ হচ্ছে শুক্রবার দিন রাত্রেবেলায় রথ দেখে আসি, আর এসে পরে সেদিন শোভন রাত্রেবেলায় ফোনটা দেখছিল, দেখতে দেখতে তারপর ও উঠানে ফোন দেখছিল, তারপর বললাম যে ঘরের মধ্যে চ, তারপর ফোনটা জোরাজোরি করে কেড়ে নিচ্ছিলাম, আর ফোনটা নিতে না পারে ও কী করেছে একটা জোরে আঁচড় দিয়ে ফোনটা নিচে ফেলে দিয়েছে, ঠিক আছে। তো ফোনটা অনেকবার ফেলেছে, কিছু হয়নি। তো এইবারে ফোনটা যেদিনকে ফেলেছে, যখন ফেলেছে একদম সঙ্গে সঙ্গে ডিসপ্লেটা চলে গেছে। আর ডিসপ্লেটা চলে যাওয়ার পর আমার আর ফোনে কোনো কাজ হয়নি, কিচ্ছু দেখাচ্ছে না, তাহলে আমি কি করে কাজ করব। তো সেই কারণে ফোনটা দুদিন আমার মোবাইল সেন্টারে দেওয়া ছিল। তারপর আজ হচ্ছে গিয়ে রবিবারে আমি ফোনটা রাত্রেবেলায় নিয়ে আসি, তারপর সোমবারে আমি ভিডিওটা আপলোড করি। তো অনেকবারই ফোনটা ফেলেছে আমার ছেলে, কিছু হয়নি। তো এবারে এমন জোরে আঁচড় মেরেছে যে মোবাইলের ডিসপ্লেটাই চলে গেছে। তারপর অনেক মন খারাপ, অনেক মন খারাপ, কী আর করা যায়, কোনো করার নেই। তো আমি তো আমার বরের ফোন থেকে ভিডিওগুলো তুলি, তো যাই হোক বরের ফোনে তোলা ছিল। তারপর ফোনটা সারিয়ে আনা হলো, দেখলাম যে না কোনো কিছু যায়নি, সব কিছুই ঠিকঠাক আছে। তো যাই হোক শুধু শুধু মোবাইলটা একবার নষ্ট হলো, আর একবার খারাপ হলে তো আর ভালো ব্যবহার করা যায় না, তো যে কারণে তো ঠিক আছে চলো। এই ফোনটা নিয়ে আসার পর আমার একটু দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। তো যাই হোক তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নুনুকে টানা করো।
তো তোমরা দেখতেই পেলে যে আমরা রথের মেলায় ঢুকে পড়েছি এবং ঠাকুর দর্শনও হয়ে গেছে। আর এই দেখো আমি আমার ছেলেকে নিয়ে রথের দড়িটা টানছি, এটা টানতে হয়। তো দেখো ছেলে আমার কি সুন্দর রথের দড়ি ধরেছে। প্রথমে ওর বাবা টানলো, তো তারপর আমি এই যে ছেলেকে ধরে দড়ি টানছি আর সবাই জয় জগন্নাথ বলছে। তো মেলার মধ্যে ঢুকে ঠাকুরকে প্রণাম করে এই যে দেখো আমার দড়ি টানা হয়ে গেছে। তারপর ছেলে দেখো এখানে একটা বাবেলস কিনে নিয়েছে। এইসব জিনিস নেওয়ার জন্য না খুব কান্নাকাটি করছিল, আমি এটা নেবো ওটা নেবো। তো যাই হোক ওকে এখানে একটা বাবেলস কিনে দেওয়া হয়েছে আর ওর সঙ্গে সঙ্গে আমিও একটু উড়িয়ে উড়িয়ে নিচ্ছি। তো দেখো খুবই ভালো লাগছে মেলায় এসে পরে। তো যাই হোক এখানে দেখো বাবেলস ওড়াচ্ছে আর আমিও একটু উড়িয়ে নিলাম। তারপর আমরা চলে যাব ভিতরে যে ঠাকুরটা আছে ও জগন্নাথ ঠাকুরের ইয়েটা, তো সেটা আমরা দেখতে ঢুকে পড়েছি। তো এই দেখো এখানে ঠাকুর দেখতে ঢুকে পড়েছি ভিতরে আর সবাইকে দিচ্ছে ওই যজ্ঞের টিপ। তো তারপর ঠাকুর দেখে আর করে আমরা বেরিয়ে এসেছি। তারপরে এখানে একটু চাট খেয়ে নেব, আর প্রচুর দোকানগুলো তো ভিড়। আর তারপরে ছেলেও খুব বায়না করছিলো যে আমি এইগুলো খাবো, বাটও খেতে পারেনি। তো যাই হোক আমরা এখানে চাট নিয়ে নিলাম। তো দেখো এখানে চাট নিয়ে আমরা খেতে লেগে গেছি। আর ছেলে এখানে সে খুব এক কান্নাকাটি করছিলো ঠান্ডা খাবো ঠান্ডা খাবো। তারপর ওকে একটা সোডা কিনে দিয়েছি আর আমরা আমরাও একটা নিয়ে নিয়েছি। তো তারপর দেখো আমি ছেলে দুজনে মিলে খেয়ে নিলাম। তো এখানে তারপর খাওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি ওখানে আবার আর একটা কিনে, আবার কান্নাকাটি যে করছে যে এটা খাবো না আমি ওটা খাবো, ওটা খাবো না আমি ওটা খাবো, আর কিচ্ছু একটাও খেতে পারছে না। তো যাই হোক দুজনে দুটো কোনো রকমে নিয়ে ওখান থেকে খেয়ে আমরা চলে এসেছি মেলার এই দিকটাতে। তো আমি পুরো মেলাটা একবার তোমাদেরকে ঘুরে দেখালাম, যাই হোক ভালো করে দেখাতে পারিনি। তো দেখো ছোট্ট একটা মাঠের মধ্যে মেলাটা হয়েছে, তো অনেক ভিড় হয়েছে। আর যেহেতু মেঘ করেছিল অনেকটা, তাই বেশি একটা লোক থাকছিল না, সবাই চলে যাচ্ছিল। তারপর দেখো আমরা ওখান থেকে মেলা দেখে বের হয়ে গেছি। তারপর আমরা আর এতটাই পরিমাণে মেঘ আসছিল যে আমরা ওখানে আর থাকিনি, মেলা টেলা দেখে চলে এসেছি। আর এসে পরে এখানে একটু বাড়ির জন্য চাউমিন নিয়ে নিলাম। তারপর আমরা ওখান থেকে সোজা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে পরে আর চাউমিন বাড়ি এসে পরে আমরা ওখানে সবাই ভাগ করে যে চাউমিনটা নিয়ে এসেছিলাম তারপর খেয়ে নিলাম। তো আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর অনেক অনেক লাইক শেয়ার করো। তো আজকে চলি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।